মঙ্গল সর্দার ও তার জীবন সংগ্রামের গল্প। হুগলি জেলার আরামবাগের মুথুডাঙ্গা এলাকার এক যুবক মঙ্গল সর্দার। সাধারণ পরিবারে জন্ম, বাঁশের ঝিটে বেড়ার ঘরে মা বাবার সঙ্গে কোনো মতে জীবনযাপন। বাবা একসময় রাজমিস্ত্রির কাজ করলেও বর্তমানে অসুস্থ। মা সামান্য কাজকর্ম করে সংসার চালানোর চেষ্টা করেন। 6 বছর আগে মঙ্গল প্রেমে পড়ে এক নাবালিকা ছাত্রীর। মেয়েটি তখন নবম শ্রেণীতে পড়ত। প্রত্যেক দিন স্কুলে যাতায়াতের সময় মঙ্গলকে দেখত সে। একদিন প্রেমের প্রস্তাব দেয়। সেই সম্পর্ককে গুরুত্ব দিয়ে মঙ্গল তা গ্রহণ করে। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে তারা স্বামী স্ত্রীর মর্যাদা দেয় সম্পর্ককে, বিয়ে করে। যদিও তখনও মেয়েটি নাবালিকা। মেয়েটি মাধ্যমিক পড়ার সময় মঙ্গল জীবিকার তাগিদে বাইরে যায় কাজ করতে। মেয়েটির পড়াশোনার সব খরচ মঙ্গলই চালায়। মঙ্গলের মা বাবাও তাকে ঘরের বৌমা হিসেবে মেনে নেন। এক পর্যায়ে নাবালিকা মেয়েটির পরিবারের পক্ষ থেকে মঙ্গলের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। এর ফলে মঙ্গলকে 66 দিন জেলেও কাটাতে হয়। এরপর তার মা ধার দেনা করে 4 বছর ধরে কেস চালিয়ে যান, যাতে ছেলেকে মুক্ত করা যায়। জেল থেকে বেরিয়ে মঙ্গল দেখেন তার স্ত্রী তার বাড়িতেই রয়েছেন। তখনও তিনি নাবালিকা। তিনি পড়াশোনা চালিয়ে যাবেন বলে জানান। মঙ্গল তার পরিবার তা মেনে নেয়। উচ্চ মাধ্যমিক পর্যন্ত তার পড়াশোনার সব ব্যয়ভার মঙ্গল ও তার পরিবার বহন করে। পরে মেয়েটি প্রাপ্তবয়স্ক হলে কলেজে ভর্তি হওয়ার ইচ্ছে প্রকাশ করে। বর্তমানে সে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। 2025 সালের অগস্ট মাসের শুরুতে মঙ্গলের স্ত্রী হঠাৎ করেই নিজের মায়ের বাড়িতে ফিরে যায় আর ফিরে আসতে চায় না। মঙ্গল বারবার চেষ্টা করেও স্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারছে না। মঙ্গল বর্তমানে হতাশায় ভুগছেন। সমাজ প্রশাসনের সহানুভূতি চাইছেন। মঙ্গল ও তার পরিবার বলছে তারা ওই মেয়েটির সিদ্ধান্তকে সম্মান করে। যদি ডিভোর্স চায় আইনি পথেই তারা যাবেন। মঙ্গলের পরিবার বর্তমানে চরম আর্থিক সংকটে রয়েছে। মামলার খরচ, জামিন সব মিলিয়ে আজ পথে বসার উপক্রম। তবু তারা চায় আইনি পথেই হোক সমাধান।
ঘটেছিল মানে কি, ছেলে আমার বাইরে থাকতো, বাইরে থাকতো, এইখানেই পড়াশোনা করে, তো পাশেই তো স্কুল। এবার এই স্কুলে পড়তে পড়তে ওদের লাভ ম্যানেজ হয়, লাভ ম্যানেজ করে ওরা বিয়েও করে।
কে মেয়ে কে প্রস্তাব দিয়েছিল ভালোবাসার?
মেয়েই দিয়েছিল আমার, হ্যাঁ, আমার ছেলেকে।
আপনার ছেলেকে?
আমার ছেলেও ভালোবেসেছে, আমি বলবো না যে আমার ছেলে ভালোবাসে না, আমার ছেলেও ভালোবেসেছে।
তারপর? তারপর?
দিয়ে বেসে আমার ছেলে ঘর ফাঁদতে আরম্ভ করে, ঘরটা নিমন্ত্রণ অবধি হয়েছে, ও বাইরে চলে যায়, বাইরে চলে যায়। এবার ওর মা বাবারা নাকি বুঝতে পেরে গেছিলো যে এরকম মেয়ের ভাব হয়ে গেছে। তা ভাব হয়ে যাওয়ার পরে ওর মা বাবারা ওর দেখাশোনা ফেলে দিয়েছিল। দেখাশোনা ফেলে দিতে আমার ছেলেকে ওই মেয়ে ফোন করে। আমার ছেলে এ পর্যন্ত বলেছে যে আমি বাড়িটা করি, তারপরে তোমাকে বিয়ে করে বাড়ি নিয়ে আসবো, নাহলে থাকবে কোথায়? ও বললো যে আমি তিরপলের ঘরেতেই থাকবো, এখন আপাতত আমাকে নিয়ে চলো বলে। আর সেই নিয়ে আমার ছেলে বিয়ে করে।
বিয়ে করে, বিয়ে করার পরে ওর মায়েরা আমাদের গ্রাম পুলিশকে দিয়ে খোঁজ নিয়ে আয়। খোঁজ নিয়ে আমাদের বাড়ি এসে বলে গেল গ্রাম পুলিশ যে আপনার ছেলে কোথায়? আমি বলছি, আমি তো বলতে পারছি না ছেলে কোথায়। হ্যাঁ, না ছেলে কোথাও যদি থাকে মেয়েটাকে নিয়ে এসে দিয়ে দাও থানায়। আমি তাই করেছিলাম, মেয়েটাকে নিয়ে এসে থানায় তুলে দিয়েছিলাম। তুলে দেওয়ার পর মেয়েটাকে ওর মা বাবারা বাড়ি নিয়ে চলে যায়। বাড়ি নিয়ে চলে যাওয়ার পরে মেয়ে গলায় দড়ি দিতে গেছিলো। ওদের পাড়ার লোকের কাছে সবাই দেখেছে, দেখে আমাদেরকে ডেকেছিল যে তোমরা একবার এসো। আমার পাশের বাড়ি ওইখানে, পাশের পাড়াতেই তো বাড়ি মেয়ের। দিয়ে তারপরে এবার বলতে না গলায় দড়ি দিয়ে দেবে, মেয়ে এতখানি হাত কেটে ফেলেছিল, সেই সব সব ব্যান্ডেজ ফ্যান্ডেজ দেখছি হাতে রয়েছে। দিয়ে আমি গিয়ে বললাম, আমি বলছি, মা তুই কেন হাত কাটতে গেছিলি, গলায় দড়ি দিতে গেছিলি কেন? সবাই যখন রয়েছে 18 বছর হয়ে যাক তখন তুই বিয়ে কর। দিয়ে ও বললো দিয়ে এবার তারপরে এবার ধরো 7 বছর ধরে এইসব ঘর করার পরে এবার ধরো বলছে আমি ডিভোর্স দেবো, ডিভোর্স দেবো, তাহলে ডিভোর্সটা কি সহজে হয়ে যাবে? এবার ছেলে তো খুব ভালোবাসে, ছেলে ছুটছে, তাহলে ওর তো বউ, ওর কি হাত ধরাটাও চলবে না? এটা কি অপরাধ? আইনত হাত ধরা কি অপরাধ? বউ তো সবাই তো জানে, গোটা গ্রামের লোক জানে যে ওর বউ ওটা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পুষ্প সর্দার।
ছেলের মা?
ছেলের মা আমি।
আমি কালকে গিয়েছিলাম ওইখানে, যে আমার নামে যে অভিযোগটা উঠেছে, কালকে আমি গেছিলাম। তো ওর সাথে আমি কথা বলার জন্য আমার স্ত্রীর সাথে গেছিলাম, সেখানে আমি কথা বলি। সেই কারণে ওর বান্ধবী <clears throat> ওর মাকে ফোন করে, আমার স্ত্রী ফোন করে না কিংবা অন্য কোনো বান্ধবী ফোন করে না, ও ফোন করে, আমি রাস্তায় কথা বলি, কলেজে না। দিয়ে ফোন করে ওর মাকে কি এমন বলে, আমি বলছি তোমরা কি সংসার ভাঙানোর চেষ্টা করছো, এই কথাটা আমি বলি। সেই কারণে ওই মেয়েটা বলছে তোর নামে আমি স্টেপ নেবো, এরকম ধরনের কথা বলছে। আমি বলছি ঠিক আছে চলো তাহলে থানায় আমার নামে কেস করবে কী করবে, এরকম ধরনের কথা বলি। আমার বউ কাঁদতে কাঁদতে কলেজের দিকে চলে যায়। সেই কারণে এখন বলছে ওর ওড়না নিয়ে নাকি আমি গলায় ফাঁস দিতে গেছিলাম কিংবা ওর বান্ধবীকে গালে চড়েছিলাম। আরও তো ওখানে স্টুডেন্ট ছিল, হ্যাঁ, প্রেম করে বিয়ে করেছিলাম।
প্রেম করে বিয়ে করেছেন? কতদিন ছিল?
কত বছর আগে বিয়ে হয়েছে?
প্রায় আমি তোমার লকডাউন পরে 2020-তে বিয়ে করেছিলাম।
কবে স্ত্রী বাড়ি থেকে চলে যায়?
বাড়ি থেকে চলে যাই তোমার আগস্টের 1 তারিখে, এই মাসের আগস্ট, এই 8 আগস্ট।
কি রাগারাগি হয়েছিল? রাগারাগি হয়েছিল দুজনে?
রাগারাগি বলতে গেলে মোবাইল নিয়ে, একটা মোবাইল নিয়ে অভিযোগ হয়। মোবাইলটা মানে আমরা দুজন একসাথে ব্যবহার করতাম একটা মোবাইল, ওই মোবাইলটা নিয়ে লক পাল্টানো নিয়ে আমি শুধু একটু ঝামেলা হয়, সেই কারণে ওর চলে যায়। এরকম রাগ করে বলে 2-3 দিনের জন্য চলে যায়, 4 দিনের দিনে শাঁখা সিঁদুর খুলে দেয়, দিয়ে এরকম বলে ডিভোর্স করবো আর করবো, এরকম ধরনের কথা বলে। দিয়ে আমার নাম মঙ্গল সর্দার।
আপনার নাম? প্রতিবেশী কি আছে?
কিছুই ঘটেনি, শুধু শুধু বাপের বাড়ি যেয়ে ওই রকম ভাব কীর্তি করছে, যাবুনি, ডিভোর্স দাও।
এর আগে অনেক দিন, কত বছর ছিল এখানে?
এখানে 6-7 বছর ছিল, লকডাউনের আগে বিয়ে হয়েছে। লকডাউনটাই কতদিন হয়েছে বোঝো তোমরা।
এখন ফাঁসাচ্ছে।
হ্যাঁ, এখন ফাঁসাচ্ছে। কিচ্ছু ছেলেরও দোষ নাই, সংসারেরও দোষ নাই। মেয়ে
সংসারে যা টাকা ছিল সবই তো কেসেতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই যে কি হয়ে আছে দেখো না, শুধু কেস কাচারি করেছে।
আপনি কে হন পাড়ার?
পাড়ার বলতে কি, আমি ওর জেঠিমায়ের মা।
প্রতিবেশী।
নিজেদেরই আমাদের।
আপনার নাম?
আমার নাম স্বপ্না রায়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।